মা বাবার পর একটি শিশুর সবচেয়ে নিরাপদ আশ্রয় শিক্ষক কিন্তু সেই শিক্ষক যদি অমানবিক আচরণ করে তাহলে শিক্ষার্থী কার উপর ভরসা করবে রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে এমনই ঘটনা ঘটল এক শিক্ষক ক্লাসরুমের দরজা বন্ধ করে বেধরক পিটিয়েছেন ষষ্ঠ শ্রেণীর ছাত্রকে যার সিসি ক্যামেরার ফুটেজ যৌনা টেলিভিশনের হাতে এসেছে বাকিটা জানাবেন সহকর্মী আশিক মাহমুদ গরম গরম রুটি সাথে সুজির হালুয়া আটা ময়দার সুজি শিক্ষক চেপে ধরেছেন শিক্ষার্থীর গলা চলছে একের পর এক কিল ঘুষি থাপ্পড় এক পর্যায়ে মেঝেতে পড়ে যায় শিক্ষার্থী তাতেও রাগ কমেনি শিক্ষকের রুমের দরজা বন্ধ করে দীর্ঘ সময় ধরে পেটান তিনি গত উনত্রিশ সেপ্টেম্বর রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের তিনশো নম্বর রুমে ঘটে এই ঘটনা যার বিরুদ্ধে অভিযোগ তিনি এই প্রতিষ্ঠানের ইংরেজি শিক্ষক জামাল হুসাইন নির্মম নির্যাতনের শিকার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী নিরাপত্তা বয়স ও সম্মানের কথা বিবেচনায় নিয়ে তার পরিচয় আমরা গোপন রাখছি তবে তার মা বাবা জানিয়েছে সালাম দেয়া পছন্দ না হয় এই নির্যাতন

স্কুলটিতে অধ্যয়নরত বেশিরভাগই পুলিশ সদস্যের সন্তান ঘটনার সত্যতা জানতে সরেজমি নিয়ে গিয়ে কথা হয় নির্যাতনের শিকার ওই শিক্ষার্থীর বন্ধুদের সাথে তারা জানাই ওই দিন দুই দফায় মারধর করা হয় ওই ছাত্রকে দুইবার মানুষ পরিবার যখন ডাকতে গিয়েছে তখন পুরো কান্নায় শুধু সালান দিছে সাড়ে ভাষে বলে ওই যে সাড়ে নামেই বলে ভ্যাঙ্গেইছে এইজন্য সাড়ে নিয়ে ধোরা নিয়ে যে পরে লুম মারকে যদিও শুরুতেই সংবাদ সংগ্রহে বাধা দেওয়ার চেষ্টা করেন প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আহমেদ সাহেলি নাজনিম আমি আমাদের আমরা আমাদের কাজটা করি একজন শিক্ষকের এমন কর্মকাণ্ডে হতবাক অভিভাবকরা বিচার চাইলেন সবাই মানে কি বলবো একজন শিক্ষক একজন ছাত্ররে যে এইভাবে নির্যাতন করে মনে হচ্ছে যে হয় সে চোর না বড় কোনো অপরাধ করছে না হয় পারিবারিক শত্রুতা আছে এভাবে মারছে এটা আসলে কাম্য না বাচ্চারা অপরাধ করে তাদের শাসন করতে হবে কিন্তু এভাবে নির্মমভাবে একটা বাচ্চাকে নির্যাতন করবে এটা আসলে আমরা চাই না রুমের দরজা বন্ধ করে কি অপরাধে একজন শিক্ষার্থীকে এভাবে পেটালেন এই শিক্ষক এর উত্তর জানতে বারবার জামাল হুসাইনের সাথে যোগাযোগের চেষ্টা করি আমরা তার শিক্ষা প্রতিষ্ঠানে সারা বসে থেকেও তার দেখা মেলেনি মোবাইলে জানান তিনি ছাত্রকে শাসন করেছেন মাত্র স্যার আমাদের শিক্ষক ছাত্র শাসন ব্যাটার জেনে হওয়া জায়গা থেকে আমরা কাছে কথা বলি কিন্তু এর বাইরে কিছু না বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি প্রতিষ্ঠান প্রধান তবে জানিয়েছেন তদন্ত কমিটি করা হয়েছে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়া হবে কথা বলেছি তিনি এটা তারা প্রাতিষ্ঠানিকভাবে ব্যবস্থা নিচ্ছে আপনি বলতে পারেন অভিযুক্ত ওই শিক্ষকের কাছে যারা কোচিং করে না তাদেরকে প্রায় মারধরের অভিযোগও রয়েছে হ্যাঁ না পড়ি তাহলে আমাদের বিরুদ্ধে মানে খারাপ ব্যবহার করে এখন আমাদের মারে মাঝে মাঝে কিন্তু ওনার কাছে যে পরে তাকে কিছু বলে না আমাদের বন্ধু ফ্রেন্ড আমাদের সাথেই বসে ওরা কোচিং করে ওদেরকে মারা না কিন্তু আমরা দুষ্টা ওরা বেশি দুষ্টামি করে না আমরা আমাদেরকে মারা ওরা কোচিংয়ে উনি হচ্ছে কি পরীক্ষার আগেই অনেক সাজেশন টাজেশন দিয়ে দিত হ্যাঁ ওইটা অনেক কি কারেক্ট আসতো জামাল হুসাইন ছাড়াও এই প্রতিষ্ঠানের বেশিরভাগ শিক্ষক কোচিং বাণিজ্যে জড়িত বলেও অভিযোগ পাওয়া গেছে আশিক মাহমুদ যমুনা নিউজ ঢাকা